আজকে থেকে ভিসা টাইপিং করা যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে সেপ্টেম্বরের 5 তারিখ সংযুক্ত আরব আমিরাতে ইনসাইড কান্ট্রিতে যারা আছেন তাদের ভিসা টাইপিং করা যায়। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে অনুরোধ করবো আপনারা ভিসা সংক্রান্ত সকল তথ্য জানার জন্য, আপডেট পাওয়ার জন্য আমাদের এই ফেসবুক পেজে সাথে থাকুন। আমাদের typing office Abu Dhabi Al Falah estate city ব্যাংকের পাশেই, Oasis medical centre same building, shop number 8, Manila typing and travel agency. আসি মূল বিষয়, সংযুক্ত আরব আমিরাতে যারা ইনসাইড কান্ট্রিতে আছেন, ক্যান্সেল ভিসা থেকে বা ভিজিট ভিসা থেকে তাদের ভিসা টাইপিং এখন করা যায়। এটা কোম্পানিতেও টাইপিং করা যায় বা আরবির ঘরের ভিসা যেটি, এটিও টাইপিং করা যায়। অর্থাৎ ইনসাইড কান্ট্রিতে মানে এই দেশের ভিতরেতে সব ধরনের ভিসা টাইপিং এখন করা যায়। আউটসাইড কান্ট্রিতে এখন পর্যন্ত টাইপিং করা যায় না। তবে হাই প্রফেশনে টাইপিং করা যায়, কিন্তু ভিসা হওয়ার নিশ্চয়তা খুবই এখনও কম। ফ্যামিলি ভিসা আউটসাইড কান্ট্রিতে এখন পর্যন্ত টাইপিং করা যাচ্ছে না। আশা করি খুব দ্রুত এর সমাধান আসবে। যখনই ফ্যামিলি ভিসা টাইপিং করা যাবে, ফ্যামিলি ভিসার কাজগুলো আমরা তখন থেকে নিব বা আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো এই ফেসবুক পেজের মাধ্যমে। বর্তমানে আউটসাইড কান্ট্রি মানে দেশের বাহির থেকে এখন পর্যন্ত ভিসা হওয়ার সুযোগ এখনও কম আছে বা নাই, টাইপিং করা যায় না। যেমন ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসা এখন পর্যন্ত টাইপিং করা যায় না। আশা করি আল্লাহর রহমতে খুব দ্রুত এই সমাধান থেকে আমরা পার পাবো বা খুব দ্রুত আমাদের ভিসা ব্যবস্থা, সব ধরনের ভিসা ব্যবস্থা স্বাভাবিক হবে। এখন ইনসাইড কান্ট্রিতে যেমন আরবের ঘরের ভিসা, ক্যান্সেল ভিসা থেকে আরবের ঘরের ভিসা বা কোম্পানিতে বা ভিজিট ভিসা থেকে আরবের ঘরের ভিসা, এগুলো বন্ধ ছিল বা কোম্পানিতে আপনারা টাইপিং করতে পারেন। আর যাদের ফ্রিল্যান্স ভিসার প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে 2 বছরের ভিসা দেব। তবে আগের থেকে স্বাভাবিক থেকে এখন ভিসার প্রাইস বাড়তি আসবে, কারণ আপনারা জানেন যে বাংলাদেশিদের ভিসা, বাংলাদেশিদের কোম্পানিতে যে কোম্পানিতে ভিসা লাগাবে, ভিসা টাইপিং করবে, সেখানে ক্যাটাগরি 3 হয়ে যায়। 3 হয়ে গেলে আপনার এখানে কম মানে প্রায় 2000 বা 2200 2300 দেরহামের মতন বাড়তি খরচ আসে, প্রায় 2500-এর কাছাকাছি বাড়তি খরচ আসে। এই জন্য পূর্বের থেকে এই টাকাটা আপনার বাড়তি এখন পেমেন্ট করতে হবে। আর আরবের ঘরে ভিসা বা কোম্পানির ভিসা আপনারা নিতে পারেন, অথবা সব থেকে ভালো আপনারা যেখানে কাজ করবেন সেখান থেকে সরাসরি তাদের মাধ্যমে ভিসা নিলে এটা হলো সব থেকে ভালো। তো ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।